প্রশ্ন করি, আপনার বাড়ি কোথায়?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দীন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
যে কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো, সেই মানিক কে?
চ্যানেল IT
চ্যানেল কে?
হ্যাঁ হ্যাঁ।
সেই মানিক। আপনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
ওটা ওটা আমি ক্ষমাও চেয়েছি,
দীপ্তি চৌধুরী।
এই নামটা বলা বলেন, নামটা বলা বলেন।
কারণ আমি বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি এই রুগী।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর হ্যাঁ
আচ্ছা আচ্ছা শোনেন শাহিন সাহেব একটু স্লো।
শুনেন না, শুনেন, আমি বলি, আমি আমি ক্ষমা চেয়েছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে?
এই যে আমি একটা আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কটা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, তাই আমার ভিডিও করতেছ?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকা হ্যাঁ আজকে যেটা
জি বাংলা গুলা আজকে আজকে
কয় টাকা ছিল?
বেগেন এই বেগেন এই
রসিদ, রসিদ।
এই বেগেন
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিছে।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকারা কেউ আসলে না।
রাজু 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 না না রাজু
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
যে আনছি
আমি তো নাম নাম না, কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমরা তো বিচারপতি খালি কাউন্টার দিবেন না, সত্য কথাটা বলেন।
হ্যাঁ
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম
ওই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া? বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
না না, ভিতরে, ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার করছি না,
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি না,
চলেন ভাই,
বিচারপতি হিসেবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, রসিক।
তোমাদের পয়সা দিয়ে দেবো, ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আচ্ছা ঠিক আছে। হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা ঠিক আছে।
স্টুপিড লোক।